চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আজকে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা নাম্বার পাঁচ, তারপরে সমাধান করব পৃষ্ঠা নাম্বার ছয়, তারপরে সমাধান করব পৃষ্ঠা নাম্বার সাত এবং পৃষ্ঠা নাম্বার আট, ঠিক আছে। আর দ্বিতীয় অধ্যায় আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। তো আজকে আমরা এই পর্যন্ত দেখাবো প্রথম অধ্যায়। হ্যাঁ, তো পাঁচ থেকে ভিডিওটি শুরু করি। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব না করে আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো দেখো এখানে লেখা আছে পরিবেশ সংরক্ষণ। এখানে আমাদের ছবি দেওয়া আছে হ্যাঁ চারটি। তো দেখো এখানে আমাদের ক নাম্বারে কি বলেছে, ওপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের ছকটি পূরণ করব। মানে আমরা ওপরের ছবিগুলো চারটি দেখে এই চারটি ছকের তথ্য এই চারটি ঘরে আমরা পূরণ করব যে কি দূষিত হচ্ছে, প্রথম ঘরে কি দূষিত হচ্ছে, দ্বিতীয় ঘরে কি দূষিত হচ্ছে, তৃতীয় ঘরে কি দূষিত হচ্ছে এবং চতুর্থ ছবিতে কি দূষিত হচ্ছে, মানে এখানে ছবি তো কিভাবে দূষিত হচ্ছে সেটাও আমরা চারটি ছবিটা চারটি ঘরেই লিখব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো হ্যাঁ, এই যে দেখো উত্তর কি দূষিত হচ্ছে, এই যে কি দূষিত হচ্ছে আর কিভাবে দূষিত হচ্ছে, এটা হচ্ছে প্রথম ছবি। হ্যাঁ, প্রথম ছবির ঘর মানে প্রথম ঘরে লিখবা বায়ু, বাতাস, যানবাহন এবং কলকারখানার কালো ধোঁয়ার মাধ্যমে। তারপরে এটা হচ্ছে দ্বিতীয় ঘর মানে দ্বিতীয় ছবি। তো দ্বিতীয় ছবির ঘরে লিখবা শব্দ, গাড়ি তীব্র হর্ন এবং লাউড স্পিকারের উচ্চ শব্দের মাধ্যমে। তিন নম্বর ছবির ঘরে লিখবা মাটি দূষিত হচ্ছে, হ্যাঁ, আর কিভাবে দূষিত হচ্ছে, যততত্ত্ব প্লাস্টিক, পলিথিন এবং ব্যাটারির মতো বর্জ্য ফেলার মাধ্যমে। তারপর দেখো এখানে চতুর্থ ঘরে লিখবা পানি। তারপর লিখবা কলকারখানার বিষাক্ত রাসায়নিক ও বর্জ্য সরাসরি জলাশয়ে ফেলার মাধ্যমে। তো এই ছিল কিন্তু সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব খ নম্বরে। দেখো খ নম্বরে বলেছে আমাদের আমার দেখা আশেপাশের পরিবেশে কি কি উপাদান দূষিত হচ্ছে, কেন হচ্ছে, নিচের ছকে লিখি। মানে তোমার দেখা তোমার আশেপাশে কি যেসব দূষিত হচ্ছে, তো যেসব দূষিত হচ্ছে তার নাম এখানে লিখবা আর সেটা কেন দূষিত হচ্ছে সেটা এখানে লিখবা। তো চলো উত্তরটি দেখে নিই। এ দেখো উত্তর, যেসব দূষিত হচ্ছে পানি, কেন দূষিত হচ্ছে কলকারখানার বর্জ্য, প্লাস্টিক ও ময়লা আবর্জনা পানিতে ফেলার কারণে। তারপরে কি দূষিত হচ্ছে বায়ু, কেন দূষিত হচ্ছে গাড়ির কালো ধোঁয়া এবং ইটের ভাটার ধোঁয়ার কারণে। তারপরে লিখবা মাটি, অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে। তারপরে শব্দ, বিনা প্রয়োজনে গাড়ির হর্ন বা উচ্চস্বরে মাইক বাজানোর কারণে। তো এই ছিল কিন্তু সমাধান।
তো দেখো আমাদের কিন্তু এই খ নাম্বার কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব গ নাম্বারে। তো দেখো এখানে ছবিতে কি দেখাচ্ছে, তো এই ছবি দেখার পরে তোমার কি করণীয় তার মধ্যে লিখবা, হ্যাঁ। তারপরে ছবিতে কি দেখা যাচ্ছে, তো যা যা দেখা যাচ্ছে তোমার করণীয়টা এর মধ্যে লিখবা। তারপরে এই ছবিতে তুমি কি যা দেখছো এবং তোমার করণীয় এর মধ্যে, তার পরবর্তীতে এই ছবিতে কি দেখা যাচ্ছে এবং তোমার করণীয় কি সেটা এখানে লিখবা। তো চলো আমাদের ঘর আছে কয়টি, এক দুই তিন চার, চারটি ঘর আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো এখানে প্রথম ছবি, হ্যাঁ, জলাশয়ের ময়লা আবর্জনা। তো তোমার করণীয় কি, মানে আমার করণীয় আমি কখনোই পুকুর বা নদীতে ময়লা ফেলবো না, সবাইকে নির্দিষ্ট স্থানে বা ডাস্টবিনে ময়লা ফেল ফেলতে উৎসাহিত করব।
যেই যেটা করছে সেটাই মাসের স্কুলের কার্পেট যে কটা করছে সে কটাই দিয়েছে, টাইমের দাবি একসাথে
তারপর দেখো দ্বিতীয় ছবিতে তোমার করণীয় কি, দ্বিতীয় ছবিতে গাছ কাটা হচ্ছে।
পারি কিন্তু সব একটাই দিয়েছে সবাই।
তো আমার করণীয় হচ্ছে অকারণে গাছ কাটা বন্ধ করতে বলবো। পরিবেশের ভারসাম্য রক্ষায় আমি নিজে গাছ লাগাবো এবং অন্যদের গাছ লাগাতে বলবো।
আর ওই দুইটা খাইছে
তারপর এখানে তৃতীয়তে লেখা আছে, তারপর দেখো তৃতীয় ছবিতে আছে পার্কে বা পিকনিকে আবর্জনা ছড়ানো। আমার করণীয় বেড়াতে গিয়ে চিপসের প্যাকেট বা পানির বোতল যেখানে সেখানে ফেলবো না, জায়গাটি পরিষ্কার রাখতে সাহায্য করব। তারপর চার নাম্বার ছবিতে দেখো লেখা আছে কি, পাখি শিকার করা হচ্ছে।
আর ওই যে এক এক্সট্রা একশো
আমার করণীয় বন্যপ্রাণী ও পাখি শিকার করতে নিষেধ করব, প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় পশু পাখিদের প্রতি দয়ালু হতে হবে।
ম্যাম এই তো গেছে আর বাংলা আর
তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটা কমপ্লিট, ঠিক আছে। তো এটা কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব সাত পৃষ্ঠায়, হ্যাঁ। তো আমরা কিন্তু এই দুটিও দেখিয়েছি।
আমার মাসি এটা আবারও দেখায় দিছে যে যদি তোর মনে না থাকে এই যে একক দশক শতক হাজার যখন করতি, হ্যাঁ, তোর মনে যে এরকম করতি বারো ঘন্টা তিনবার দুই বারো ঘন্টা তিনবার মনে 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 করতি।
এখন সাত পৃষ্ঠায় দেখো ঘ নাম্বারে কি আছে, হ্যাঁ, বিদ্যালয়ে হ্যাঁ পরিবেশ সংরক্ষণে সারা বছরের জন্য একটি পরিকল্পনা তৈরি করি। হ্যাঁ, মানে পরিবেশ সংরক্ষণের জন্য আমরা একটি পরিকল্পনা তৈরি করব। এটা হচ্ছে তার সংরক্ষণের ক্ষেত্র।
আমি আজ মানে স্কুলে গিয়ে ম্যাম করতি আর সে অঙ্কটা বুঝতেছিলাম না, কেমন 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 একটা
আর কখন করব এটা আছে প্রতি সপ্তাহে লেখা আছে। আর কখন কখন করব সেটাই ঘরে লিখবো। আর যারা যারা মানে কারা কারা তোমরা এই কাজটি করবা সে তাদের কথা এখানে লিখবা। আর সহায়তা কে কে করবে, মানে এই কাজে কে কে সহায়তা করবে তো তাদের বিষয়ে এখানে লিখবে।
তারপরে সেটা সেরকম করে বলছে। আমার তো দেহের কথা আছে, এক্সট্রা খাতা তো আমার ছিল না, এই যে এখন হয়ে গেল।
তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো সংরক্ষণের ক্ষেত্র এখানে তো নাম লেখাই আছে, ঠিক আছে।
এই যে এই যে করছি, এই যে এই যে ম্যাডাম গেছে, এই করছি, হ্যাঁ, এই যে ম্যাম গেছে, এই
বিদ্যালয়ের আঙিনা, আমাদের শ্রেণী কক্ষ, বৃক্ষরোপণ, বাগান করা। আর কখন করব, প্রতি সপ্তাহে, প্রতিদিন, স্কুলের আগে, বর্ষাকালে, শীতকালে।
করার পরে ম্যাম গেছে, ম্যাম করছে হ্যাঁ,
আর যারা যারা করবে তো তাদের নাম এখানে আমি দেখাচ্ছি।
এবার কইছে কি হয়েছে কিন্তু,
তো দেখো যারা কাজটি করবে আর যারা সহায়তা করবে, আমরা আমরা শিক্ষার্থীরা, আমরা সহপাঠীরা, আমরা সবাই মিলে কৃষি ক্লাব বা শিক্ষার্থীরা।
তারপরে কথা আর আমি আমার কথা।
সহায়তা কে কে করবে, বিদ্যালয়ের পরিস বিদ্যালয়ের পরিচ্ছন্নতা কর্মী ও শিক্ষক, আমাদের শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক ও মালি, কৃষি শিক্ষক বা মালি। তো এই ছিল কিন্তু উত্তর, ঠিক আছে।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এটাও কমপ্লিট সাত পৃষ্ঠার। তারপরে চলে যাব আমরা এই দেখো আট পৃষ্ঠায়। তো দেখো এখানে আমাদের টিক চিহ্ন আছে, তো আমরা এই টিক চিহ্নটির উত্তর আগে দেখব। তো দেখো একে আছে নিচের কোনটি পরিবেশকে সতেজ ও আরামদায়ক করে? সঠিক উত্তর হবে গাছপালা। তারপরে দুই নম্বরে বায়ু দূষণের কারণে কোনটি হয়? সঠিক উত্তর হবে খ, নগরায়ন। তারপরে দেখো এখানে শূন্য স্থান আছে, লেখা আছে প্রাকৃতিক জ্বালানির মজুদ ড্যাশ নয়, পাহাড় ও গাছপালা কাটার ফলে ড্যাশ হয়, মাটি ও ছাঁকনির মতো কাজ করে বৃষ্টির পানি ড্যাশ হয়। তো চলো আমরা উত্তর দেখে নিই।
এটা কত নেশা দুইশো।
প্রাকৃতিক জ্বালানি মজুদ অফুরন্ত নয়, এটা উত্তর। তারপরে দুই নাম্বার, পাহাড় ও গাছ কাটার ফলে পরিবেশের ক্ষতি হয়, ক্ষতি হয়, পরিবেশের ক্ষতি হয় লিখবা, আর না হলে লিখবা ভূমিধস হয়, যে কোনো একটা, দুইটাই উত্তর হয় কিন্তু যে কোনো একটা লিখলেই হয়ে যায়। তারপরে মানে দুইটার মধ্যে একটা লিখবা, আবার কেউ চাইলে দুইটাও লিখতে পারো। তারপর তিন নাম্বার, মাটি ছাঁকনির মতো কাজ করে বৃষ্টির পানিকে বিশুদ্ধ করে লিখবা, আর না হলে লিখবা পরিষ্কার করে, দুইটাই উত্তর হয়, যে কোনো একটা দিলেই হয়ে যায়, ঠিক আছে। তারপরে নেক্সটে যাব। তো দেখো আমাদের কিন্তু এই শূন্যস্থান কমপ্লিট। এখন দেখো আমাদের আছে সত্য মিথ্যা, ঠিক আছে। সত্য হলে তার পাশে দন্তের স লিখতে হবে, আর মিথ্যা হলে তার পাশে মি লিখতে হবে, ঠিক আছে। তো চলো কোনটা এর মধ্যে সত্য আর কোনটা মিথ্যা আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো উপকূলীয় অঞ্চলে বাদ দিয়ে চিংড়ি চাষ করলে মাটি লবণাক্ত কমে যায়, এটা হবে মিথ্যা, তাই মি দিয়েছে। তারপরে প্লাস্টিকের বোতল জলাশয়ে ফেললে পানি দূষণ হয়, এটা সত্য, তাই দন্তের স দিয়েছে। সৌরশক্তি ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকর, এটা মিথ্যা, তাই মি দিয়েছে। এই যে চার নাম্বার, প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ আমাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করে, এটা সত্য, তাই দন্তের স দিয়েছে। তো এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এগুলোর উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব ঘ নাম্বারে। দেখো ঘ নাম্বার লেখা আছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, আমাদের জীবনে সূর্য কিভাবে গুরুত্বপূর্ণ। তো এরকম আমাদের চারটি প্রশ্ন দেওয়া আছে। তো চলো আমরা প্রশ্নগুলো পড়িয়ে উত্তর দেখি। তো এই দেখো আমাদের প্রশ্ন, প্রশ্নের উত্তর সূর্য, এগুলো কিন্তু উত্তর, এখানে প্রশ্ন লেখা নাই। এক নাম্বার উত্তর হবে উদ্ভিদ সূর্যের আলোয় খাদ্য তৈরি করে এবং আমরা আলো ও তাপ পাই। দুই নাম্বারের উত্তর হবে মাটি দূষণ, অতিরিক্ত কীটনাশক ব্যবহার, প্লাস্টিক ফেলা এবং শিল্প বর্জ্য। এখানে কিন্তু শুধু উত্তর লেখা আছে, তোমরা আবার প্রশ্ন ভেবো না, এখানে শুধু উত্তর লেখা আছে। আগে যেরকম আমি উপরে প্রশ্ন নিচে উত্তর লেখা থাকতো, তো এইবার শুধু আমি উত্তরগুলোই এখানে টাইপ করেছি, ঠিক আছে। তারপরে দেখো তিন নম্বরের উত্তর হবে বন ধ্বংস, ঘরবাড়ি নির্মাণ, আসবাবপত্রের জন্য কাঠ সংগ্রহ এবং বন উজাড় করে চাষাবাদ। এবং চার নম্বরের উত্তর হবে পানি সম্পদ, কৃষি সেচ, মাছ চাষ এবং পণ্য পরিবহনে পানি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই ছিল সমাধান।
তো দেখো আমাদের কিন্তু ঘ নাম্বার কমপ্লিট। এখন আমরা ঘ নাম্বারের বর্ণনামূলক প্রশ্ন পড়বো এবং উত্তর দেবো। এখানে দুইটি প্রশ্ন আছে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ কিভাবে একে অপরের উপর নির্ভরশীল? প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে তোমরা কি কি ভূমিকা পালন করবে তা লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই দেখো উত্তর। তো উত্তর বড় করে লেখা আছে, তোমরা চাইলে এর মধ্যে থেকে ছোট করে লিখতে পারো। এত বড় দেওয়া আছে মানে এত বড় লিখবে এরকম না। তো এই ছিল প্রশ্ন এবং দেখো উত্তরে যে এখান থেকে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ একে অপরের সাথে নির্ভরভাবে জড়িত থাকে এবং একটি অন্যটির ওপর নির্ভরশীল। নিচে এর কারণগুলো দেওয়া হলো। মানুষ প্রাকৃতিক পরিবেশের, তোমরা চাইলে যে এই এই উপরেরটা না দিয়ে যে এই নিচের এখান থেকে দিতে পারো, ঠিক আছে? সঠিক করে দুই তিনটা পয়েন্ট দিলে হয়ে গেল, এত বড় লেখার দরকার নাই। মানুষ প্রাকৃতিক পরিবেশের উপাদান যেমন মাটি, পানি, বায়ু এবং গাছপালার উপর নির্ভর করে বেঁচে থাকে। প্রাকৃতিক পরিবেশ থেকে প্রাপ্ত উপাদানগুলো ব্যবহার করেই মানুষ ঘরবাড়ি, রাস্তাঘাট ও বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান গড়ে তোলে। সামাজিক পরিবেশের মানুষ যদি সচেতনভাবে গাছ লাগায় এবং পরিবেশ পরিষ্কার রাখে তবেই প্রাকৃতিক তবে তবেই প্রাকৃতিক পরিবেশ সুস্থ থাকে। আবার প্রাকৃতিক পরিবেশ যদি দুর্যোগপূর্ণ হয়, যেমন বন্যা বা ঝড়, তবে তা মানুষের সামাজিক জীবন ও অর্থনৈতিকের ওপর সরাসরি প্রভাব বিস্তার করে, মানে প্রভাব ফেলে। তোমরা এর মধ্যে থেকে ছোটো করে লিখবা, এত বড় লেখার দরকার নাই। তারপর দেখো দুই নম্বর প্রশ্ন, এই যে আর উত্তরে যে এখান থেকে, এটা তোমরা চাইলে ছোটো করে লিখতে পারো, এত বড় লেখার দরকার নাই। প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ, প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে আমি এবং আমার বন্ধুরা মিলে নিম্নলিখিত ভূমিকা পালন করব। এই যে দেখো গাছ লাগানো, আমরা বাড়ির চারপাশে এবং বিদ্যালয়ের ফাঁকা জায়গায় বেশি করে গাছ লাগাবো, সেগুলো যত্ন নেব। বর্জ্য ব্যবস্থাপনা, প্লাস্টিক, পলিথিন বা কোনো ময়লা আবর্জনা যেখানে সেখানে বা জলাশয়ে না ফেলে নির্দিষ্ট স্থানে বা ডাস্টবিনে ফেলা। তোমরা চাইলে এই দুইটা পয়েন্টও দিতে পারো, এইটা আর এটা। আর চাইলে কেউ বড় করে এটাও দিতে পারো, না চাইলে উপরে দুটা দিয়ে দিও। সম্পদের অপচয় রোধ, প্রয়োজনে অপ্রয়োজনে পানি, বিদ্যুৎ বা প্রাকৃতিক গ্যাসের অপচয় বন্ধ করব। তো এই ছিল কিন্তু আমাদের উত্তর। তো আমাদের এইগুলো উত্তরও কমপ্লিট। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে দ্বিতীয় অধ্যায়ের এই যে এই দ্বিতীয় অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.